এই মাত্র কিন্তু শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের যে ভেলা_বাইচ প্রতিযোগিতা, সেই প্রথম রাউন্ডের টানটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের সামনে দিয়ে কিন্তু চলে যাচ্ছে এই দুইটি ভেলা। জোরে জোরে ভাইয়া, জোরে ভাই, একটু হাত পাতে। ওই যে ডুবছে, এই ডুবছে ডুবছে ডুবছে, এই ডুবছে ডুবছে, এই ডুবছে, ওই যে ডুবছে, এই ডুবছে, শেষ। এই মাত্র কিন্তু একটি নৌকা ডুবে গেল। সেই ভেলা_বাইচ প্রতিযোগিতা দেখতে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই নৌকাটি ডুবে গেছে। একটু জুম করে যদি দেখাই, ভাগা করো। নীল নীল।
আমাদের বাসটি ছেড়ে দেওয়ার জন্য অনেক সময় চলে গেছে, আমাদের হাতে সময় খুব কম।
ওই আগে চালু কে? আরে অনেক যাওয়ান লাগবো, দরকার আছে লোক নামান লাগবো নে।
সবাই এখানে
কি করবো, কি করবো, কেমনে কি করবো?
ভেলা_বাইচে কিন্তু অন্যরকম একটা মজা পাওয়া যায়, কারণ হচ্ছে এগুলো কিন্তু ডুবে যাওয়ার কোনো রিস্কটা থাকে না, যে কারণে হচ্ছে সবাই স্বস্তিভাবেই কিন্তু বাইচ দিচ্ছে ভেলা_বাইচ।
না কাকা, ওটা হইব, কসে হইব, কসে যে কিনা হইছে ঠিক আছে, ওটা হইব ভাই।
আবারও কিন্তু দুইটি ভেলা এখান থেকে ছাড়া হয়েছে, দেখা যাক কে হয় এই প্রথম রাউন্ডে টানে বিজয়ী।
জোরে জোরে জোরে, এখান থেকে ক্লান্ত হয়ে গেছে, পারবো না যাইতে। শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের কিন্তু সেই টানটি। জোরে জোরে। ডাইন পাশে যে ভেলাটি আছে দেখতে পাচ্ছি, এই ভেলাটা কিন্তু সামনে চলে যাচ্ছে।
লোক উড়া মানে
নাম কি ভাই নৌকার? ও,
কিরে বারান বারান কাকা।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণ দর্শক শ্রোতা নদীর দুই পাশে অপেক্ষা করছেন সেই ভেলা_বাইচ প্রতিযোগিতা উপভোগ করার জন্য। অসংখ্য পরিমাণ দর্শক শ্রোতা কিন্তু এই নদীর দুই পাশে কিন্তু অপেক্ষমান। এখান থেকে কিন্তু এই ভেলাগুলা ছাড়া হচ্ছে এবং ওই পাশে হচ্ছে সেই যে দাঁড়িপাল্লা, ওইটা ওই পাশে করা হয়েছে, কারণ ওইখান থেকে বিজয় ঘোষণা করা হবে এবং এখান থেকেই শুরু হচ্ছে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ভেলা_বাইচ প্রতিযোগিতা।
আমরা লড়াই দিচ্ছি, যার ভাগ্যে যাওয়া হয়।
ঘুরায় না কেন ভাই? আপনি ওই নৌকার নাম কি? আচ্ছা, আপনি মাঝি। ভাইজান, নৌকার নাম কি? নৌকার নাম দিয়েছেন কি? Six army. আচ্ছা, সুন্দর নাম, সিক্স আর্মি। এই মাত্র কিন্তু শুরু হয়ে গেল সেই ঐতিহ্যবাহী ভেলা_বাইচ প্রতিযোগিতা। আমরা এই ভেলার পিছে পিছে যাবো এবং আপনাদের সাথে share করব যে কিভাবে এই ভেলা_বাইচ হয়ে থাকে এবং কে হয় এই ভেলা_বাইচ প্রতিযোগিতার আজকের বিজয়ী। আমাদের বোটটি স্টার্ট দেওয়া হয়েছে, আমরা কিন্তু পিছনে পড়ছি, ভেলা কিন্তু আমাদের সামনে চলে গেছে। দেখাই যায় না।
ভাই একজন দাঁড়ান আর বসেন,
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব মোহাম্মদ নুরু বিশ্বাস।
ভোটটা স্টার্ট দে, স্টার্ট দে, ভোটটা স্টার্ট দে। আমরা বাইরেই যাম একবারে,
এটা বন্ধ করে এটা তো শেষ পর্যন্ত যাইবো, তারপরে ঘুরাইবো ওই পাশে।
আমরা যাম বাইরে।
অগণিত দর্শক শ্রোতা দাঁড়িয়ে আছেন এখানে।
আরে হে বই চালান জানে না, ও সব চালাইবো।
কলা গাছের ভেলা দিয়ে কিন্তু সে আজকে প্রতিযোগিতা হবে এই চকিঘাটা ইছামতি নদীতে।
এনে করে এই পেলে করে, এই পেলে করে, এই পেলে, এই পেলে টান দে, এই পেলে টান দে, এই পেলে টান দে।
খুবই সুন্দর আয়োজন চলছে এই চকিঘাটা যে ইছামতি নদীটা আছে, এই নদীতে কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে বাইচ প্রতিযোগিতা। আমরা এখন সামনের দিকে যাব এবং দেখতে পাবেন
ওই পাশে যাবেন কোন নাজমুল, ওই পাশে, ওই পাশে কাকা, ওই ডবল, এই পাশে, এই পাশে, এই পাশে, বাম পাশে যাবেন কোন?
সেই ভেলা বাইচ প্রতিযোগিতায় কে হয় বিজয়ী। আসছে, দ্রুত গতিতে এগিয়ে আসছে তাদের কাঙ্ক্ষিত বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য।
আর ওমর দা আলু মারুন লাগবে, আর ওমর দা আলু তো আলু লাগবে দেখছি নে মাল মাথা।
ভাই এই এই ভাই,
চাপা উঠো তো দোস্ত, ওটা আমার ওয়ার্নিং কি রে কোন এই কোন যাস, কোনে যাস না ওই কোনে নাস দূর পাল ওয়ার্নিং কে তুই তিন চারটা ওই কাকা যান যান যান, দিচ্ছেন না? আমরা যান, কান দেন। ওই আপনারা দিচ্ছেন। ওই ওই বাবা, ওই এইগুলো লাগবো না, রিক্সার দিন লাগবো না, এমনি বায়ানু বায়ানু।
নাম কি এটার? নাম কি? নাম কি? কেউ নাম বলতে পারে না।
আরেকবার ধরলো গেলাম তো গেলাম একবারে। আমি গুলো দেখছি, দেখছি, আমি গুলো দেখছি গেলাম।
ভাই এটা চ্যাম্পিয়ন হয়েছে না প্রথম টানে? সবারই মন খারাপ, কারণ প্রথম রাউন্ডে যারা মানে পিছনে পড়ছে তারা কিন্তু বাদ পড়ে গেছে এখান থেকে। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডে টানে হচ্ছে যারা বিজয় হয়েছে শুধু তাদের মধ্যে থেকে কিন্তু দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, টান পাবি, টান পাবি, টান পাবি। ওই এটা দা, এটা দা, ওই এটা টাইগার আমি বিডু কাকা
দেখা যায়, দেখা যায়। নৌকা গিয়ে ডুবছিল না, পাইলেন কেমনে? টাইনে নিয়ে গেছেন নি? এই নৌকাটা কিন্তু কিছু না ডুবছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দ্বিতীয় রাউন্ডে টান চলছে এবং দূর থেকে দেখতে পাচ্ছি দুটি ভেলা এদিকে আসছে, দ্রুত গতিতে এগিয়ে আসছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে কে হয় বিজয়ী দ্বিতীয় রাউন্ডে। খুবই কাছাকাছি চলে এসেছে সেই দুটি ভেলা, খুবই দ্রুত গতিতে কিন্তু এগিয়ে আসছে আমাদের এদিকে। তো আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো কে হয় আজকের এই দ্বিতীয় রাউন্ডের বিজয়ী কে হয়। জোরে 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 মজা দিতেছে আমার, জোরে জোরে আইবো। তো দেখতে পাচ্ছেন কিন্তু সামনে চলে এসেছে সেই বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য একটি ভেলা চলে এসেছে এবং একটি ভেলা পিছনে পড়ছে। এই ভেলাটি কিন্তু বিজয়ী হয়েছে। ভাই নাম কি? এটার নাম কি? গোবিন্দ চান। আচ্ছা, খুবই সুন্দর একটি ভেলা। ওনারা হচ্ছে পরে আসছেন। নাই ভাই, একটুর জন্য পারলো না। ভাই কেমন লাগছে? ভালো লাগছে? ইনশাল্লাহ বিজয় হবেন তো?
ইনশাআল্লাহ পানি ফালাইতে দিই।
আচ্ছা ভাই, এটা তো পানি সেচন লাগে না, না? একটু মজা করলাম ভাইদের সাথে।
ভাইটার নাম কি?
প্রগতি সংঘ, বালারিয়া প্রগতি সংঘ। ঠিক আছে না ভাই?
উল্লেখ করছেন?
আমার কেন সাবমেরিন বাইশ দিছি, যে বাইশ দিছি।
ও ভাইটা তো সেই লাগতেছে। হ্যাঁ, এটা কিন্তু পানির নিচে চলে গেছে।
বারারিয়া প্রগতি সংঘ।
ভাই, আয়োজনটা কেমন ছিল আজকের?
আয়োজনটা ভালোই ছিল। আর আমরা আসছি ভাই অনেক দূর থেকে, সেই বারারিয়া।
যাক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এর আগেও কি এরকম প্রোগ্রামে জয়েন করছেন কিনা?
এই জীবনের ফার্স্ট।
যাক, ভালো লাগলো। ভাইরা কিন্তু অনেক দূর থেকে আসছে এখানে অংশগ্রহণ করার জন্য। এই ভেলা বাইচের যে প্রতিযোগিতা হয় এটা কিন্তু অনেক আনন্দের একটা বিষয়, কারণ নিজের হাতে তৈরি এই ভেলাগুলো দিয়ে কিন্তু অংশগ্রহণ করে। দুইটি ভেলা কিন্তু একসাথে জড়ো হয়ে গেছে, একটা ঝামেলা লাগার সম্ভাবনা দেখতে পাচ্ছি। চাপ দেওয়া ঠিক হয় নাই, চাপ দেওয়া ঠিক হয় নাই। মাঝি ভালো না, মাঝি ভালো না, ভালো হয় নাই, ভালো হয় নাই, এটা হয় নাই,
পাইবো না। No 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 no.
হয় নাই, হয় নাই,
ও তখন সাইড কোনটা? তখন সাইড কোনটা?
হয় নাই, হয় নাই,
সাইড কোনটা?
না না না, আবার হবে।
তখন সাইড কোনটা? তখন সাইড কোনটা? তো কোন সাইড? তখন কোন সাইড?
কি আবার টান হবে? আবার টান দেন ভাই, ঝামেলা শেষ। টাইম লাগে না তো। হ্যাঁ হ্যাঁ, এগেন হবে, এগেন এগেন। দুইজন দুই সাইড আইসেন, কমেডির সাথে আসতে পার না, এটা তো ঝামেলা, পিছিয়ে পড়ছে এরা।